আমরা দেখছি পার্ব পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটুক্তি করা হচ্ছে কয়দিন আগে গেল নুপুর শর্মা এখন আবার আসছে মহারাজ তাকে আবার তাকে আবার উস্কানি দেয় ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা আমরা বলতে চাই ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো আমার নবীর উপর যদি এভাবে তোমরা তোমাদের কুচ্ছা রটনের ধারা অব্যাহত রাখো ভারতের মুসলমানরা মুম্বাই অভিমুখে লাখো জনতার লং মার্চ করে বার্তা দিয়েছে নবীর পেলে ভারত হয়ে যাবে বাংলাদেশের সরকারকে বলবো ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নবীর ইজ্জতের উপর আঘাত আনবে আর আপনারা ইলিশ মাসের রপ্তানি করবেন এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য আমরা বলি আমার নবীর ইস্তের উপর আঘাতকারীদের সঙ্গে ব্যবসা করে বৈদেশিক মুদ্রা আমদানি করবার প্রয়োজন নাই প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধব নবীর উপর আক্রমণকারীদের সঙ্গে কোনো আপস নাই ভারতের রাষ্ট্রদূতকে তলব করেন সতর্ক করেন যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না কাদিয়ানি সহ যারা আল্লাহ নবীর হতমে নবুবতের উপর আক্রমণ করে নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটুক্তিকারী সর্বোচ্চ বিধান আমরা শাস্তির আইন হেফাজতে ইসলাম বাংলাদেশ সিঙ্গাইয়ের কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি সিংগাইরের মাটি এবং মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব জননন্দিত মুফাস কোরআন আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হজরত মরানা সাজিদুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদি জনতা সিংগাইরের মাটি মানুষের প্রাণপ্রিয় এই জনপদের অধিবাসীগণ সংক্ষিপ্ত কয়েকটি কথা আমরা বলতে চাই আমাদের মরহুম আমির আল্লামা আলামা বাবু নগরী রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে হেফাজতে ইসলামের নেতাকর্মী কতজন এবং কারা তিনি বলেছিলেন হেফাজতে ইসলামের কর্মী হল বাংলাদেশের প্রতিটি মসজিদের সকল মুসল্লি হলো হেফাজতের কর্মী হেফাজতে ইসলামের কাজ হলো বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা হেফাজতে ইসলামের কাজ হল এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা এজন্যই বিগত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে বিগত সময়ে এদেশে আর এম সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই স্বৈরাচারী সরকার আমরা লক্ষ্য করেছি দুই সাল এবং দুই সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়েছিল শেখ হাসিনা এবং তার দোসরেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে ইস্টিমার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায় ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেয়া যায় না তারা বারবার একই চেষ্টা করেছিল এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল প্রতিটি জেলায় জেলায় কোরআনের মাহফিল গুলোতে ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের পানি পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল এই সাহেব অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিল গুলোতে চৌচল্লিশ একশো ধারা জারি করে আমাদের কণ্ঠকে কোরণের পানিকে বাংলার মাটি থেকে মুছে ফেলবার পায়ে তারা চালিয়েছিল ইন্নান আহ নজ্জাল নজিকরা বা ইন্নান আহু লাহা ফিজুন শেখ হাসিনা নিশ্চিহ্ন হয়ে যাবে আল্লাহ রকুরানের আওয়াজ তুমি বা তোমার দশরেরা নিশ্চিহ্ন করতে পারো নাই ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ আজকের এই সময়ে স্পষ্ট কয়েকটি কথা বলতে চাই এক নম্বর কথা হল এই বিগত সরকারের দশরেরা তারা চেষ্টা করেছিল বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে মানুষ বুকের রক্ত দিয়ে এদেশের সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে আমরা সরকারকে বলতে চাই আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস্ত করে নাই নাস্তিক্যবাদকেও বরদাস্ত করবে না শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করবার যে কোনো পায় তারা যে কোনো মূল্যে আমরা রুখে দাঁড়াবো এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একটুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায়ে তারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরভিসন্ধি চলছে দুই নম্বর ম্যারিটারিয়াল রেপ নামে বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলুণ্ঠিত করবার পায়ে তারা চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায়ে তারা চলছে বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলি যদি এভাবেই আমাদের ধর্মকে আমাদের ইসলামী আকীদা বিশ্বাসকে আমাদের চিন্তা চেতনাকে যদি চ্যালেঞ্জ করা হয় আমরা আবার সাম্প্রচত্তরে যেতে বাধ্য হব শেষ কথা হলো আপনারা জানেন আমরা দেখছি পার্ব পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবী নিয়ে কটুক্তি করা হচ্ছে কয়দিন আগে গেল নূপুর শর্মা এখন আবার আসছে মহারাজ তাকে আবার তাকে আবার উস্কানি দেয় ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা আমরা বলতে চাই ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো আমার নবীর উপর যদি এভাবে তোমরা তোমাদের কুচ্ছা রটনের ধারা অব্যাহত রাখো ভারতের মুসলমানরা মুম্বাই অপিল অভিমুখে লাখো জনতার লং মার্চ করে বার্তা দিয়েছে নবীর ইজ্জতের গ্যারান্টি পেলে ভারত খান খান হয়ে যাবে বাংলাদেশের সরকারকে বলবো ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নবীর সম্মানের উপর আঘাত হানবে আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করবেন এই প্রেমপ্রীতি বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য আমরা বলি আমার নবীর সম্মানের উপর আঘাতকারীদের সঙ্গে ব্যস্ততা করে বৈদেশিক মুদ্রা আমদানি করবার প্রয়োজন নাই প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধব নবীর উপর আক্রমণকারীদের সঙ্গে কোনো আপোষ নাই ভারতের রাষ্ট্রদূতকে তলব করেন সতর্ক করেন যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর হতমে নবুবতের উপর আক্রমণ করে নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটুক্তিকারী মুর্তাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই আমরা সাথীয় বন্ধুগণ ইনশাল্লাহ আলেম সমাজের সাথে আপনারা আছেন তো আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা মানুষের জন্য রাজনীতি করি করলে আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিকের অর্থ হল কোনো দলীয় রাজনীতি হেফাজতে ইসলাম করে না কিন্তু ইসলামের উপর আঘাত আসলে এক মুহূর্তের জন্য হেফাজত অতীতে অনিরব থাকে নাই ভবিষ্যতে অনিরব কথাগুলো বুঝলে ভালো হবে না বুঝলে কিভাবে বুঝায় দিতে হয় সেই ভাষাও আমাদের জানা আছে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের প্রিয় নেতা আপনাদের রাহবার এই সিংগাইরের মাটিতে হেফাজতে ইসলামের প্রতিনিধি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবি সহ দেশের শীর্ষ নামে কারাম আপনাদেরকে যখন ডাক দিবেন যে কোনো ডাকে সারা দিতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচব যদি মরতে হয় আল্লাহর দিনের জন্য জীবন দাওয়াকে জীবন বাঁচিয়ে রাখার চেয়ে শ্রেষ্ঠ বলে গর্ব ইনশাল্লাহ নাসরফ মিনাল্লাহ ইহফাত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আলহামদুলিল্লাহ ইরফ বিরানমী